আসসালামু আলাইকুম ভাই লোক। আব্বাস ভাই, কি করেন আপনি?
ভাই টাইপিং করতেছি, টাইপিং।
বা আপনার টাইপিং তো সুন্দর আছে।
কি করবো ভাই?
হ্যাঁ, मैं हूँ सिराजी, आपका दोस्त हूँ। এই Sifar, কি করো তুমি?
আমি টাইপিং করতেছি, এখানে এসে অনেক ভালো লাগতেছে। অ্যামেজিং একটা পরিবেশ। এই ভ্রাম্যমাণ ভ্যান, এখানের মধ্যে কম্পিউটার শেখানো হয়। তো অনেকজন স্টুডেন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো শুনছিলাম তোমার থেকে হাঁপানি আছে, এখন এসি রুমে কি তোমার কোনো সমস্যা হচ্ছে?
আমার কোনো হাঁপানি টাপানি না, এটা একটা গুজব, আপনারা গুজবে খান দিবেন না। সো এটাই গুজব গুজব।
এ হচ্ছে আমাদের মামা, আমাদের সবার প্রিয় মামা।
আনসার ভিডিপির সিনিয়র সদস্য উনি,
আনসার ভিডিপির গর্বিত সদস্য।
মোহাম্মদ আব্বাস উদ্দিন।
Yes sir.
মনে রাখবেন, এটা আমি নতুনভাবে সিলেক্ট করছি, আমরা সবকিছু চেনা যাচ্ছে, অভিজ্ঞতা হচ্ছে, এইটাই আর কি। আর এক জায়গা থাকলে তো কোনো কিছু জানবেন না বাইরের সম্পর্কে, যে বাইরে আসলে পৃথিবীর জগৎটা কেমন।
এখানে নাস্তা দেওয়া হচ্ছে। হ্যাঁ দেখি আপনার নাম কি যে?
সরকার আপনাদেরকে নাস্তা দিচ্ছে।
করিম। করিম ভাই, করিম ভাই এখানে সবার চেয়ে দক্ষ একজন, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আউটস্ট্যান্ডিং, মার্ভেলাস। কি কি সুলাইমান ভাই? আউটস্ট্যান্ডিং, মার্ভেলাস, কি কি হয় যে?
কি হয়? আউটস্ট্যান্ডিং, মাইন্ড ব্লোয়িং, ফ্যান্টাস্টিক, can can হয়তো।
ও, এটা হচ্ছে আমাদের করিম ভাই।
1-1.5 ঘন্টা ক্লাস করলেন, নাস্তা দিচ্ছি, স্বাভাবিকভাবে পেট শান্তি।
এই সুযোগ সুবিধাটা স্যার সবাই পায় না।
আমি ক্লাস করি এই লাভের জন্য।
এখানে বসে স্টুডেন্ট হয়ে যান আমাদের মতন। মনে নাই, 3-4 দিন ঘুরে আসছেন, মনে নাই। একদিন। এই হলো কাহিনী।
নির্দিষ্ট একদিনে গিয়ে কি জায়গাগুলো কি মুখস্থ রাখা যায়?
তো দেখবেন না ঠিকানা কি?
ওইদিকে সম্পর্কে কোনো ধারণা নাই।
এই রেজাউল ভাই সরো।
দিনটা কেমন লাগতেছে?
ভাই আমার টাকা ছিল না, না হয় সময় ছিল না কম্পিউটার শেখার জন্য।
ও আচ্ছা আচ্ছা।
এখন কোনো কারণে যদি আমি চাকরিতে অ্যাপ্লাই করতে যাই, আমি হিজি বিজি খেয়ে যাই যে আমি তো কম্পিউটার জানি না।
প্রত্যেকটা আবেগ।
চট্টগ্রামে বুঝছেন একটা শপিং মলে শিখতাম শিখতাম, কিন্তু ফ্যামিলি লেভেলে গাড়ি নিয়ে সময় আবার ওটা এই পরিবহন ছিলাম, কাউন্টারে ছিলাম, গাড়িতে ছিলাম।
ভালো লাগতেছে। আপনি কতটুক পর্যন্ত শিখছেন আজ পর্যন্ত?
আমি কিছুই শিখিনি।
আপনি আগে এক্সপেরিয়েন্স নিছেন কম্পিউটারের?
না না।
তো কি কি টাইপ করতেছেন এখন?
নিজের নাম লিখতেছি ভাই।
আপনার কিছু এক্সপেরিয়েন্স বলেন।
কোনো এক্সপেরিয়েন্স নেই এখনো পর্যন্ত।
এখনো পর্যন্ত
নতুন, একদম নিউ।
এখানে আসছেন কয়দিন হচ্ছে?
এই আজকে কয় তারিখ?
আজকে 10 তারিখ, 5-6 দিন হয়েছে।
5-6 দিন হয়েছে আর কি এরকম।
সুলাইমান ভাই, এদিকে তাকান।
পাপন্যার যে মেয়েটা ছিল ওর বিয়ে হয়ে গেছে, এখন তাকে পটিয়ে জাতীয় দলে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন নিজের ট্যালেন্ট দেখিয়ে যাইতে হবে। বড়ই কষ্ট পেলাম।
বড়ই কষ্ট পাইলেন। আসলে পরিবেশটা অনেক সুন্দর, ভালো। আব্বাস ভাই, আব্বাস ভাই অনেক ফেমাস।
কি বলবো ভাই আর?
কি বলবেন আর, ফুল মতে মতে।
বুড়ো বয়সে কম্পিউটার শিখতেছি।
বুড়ো বয়স না, শিকার কোনো বয়স নাই, জানার কোনো শেষ নাই, জানতে হলে শিখতে হবে। এদিকে আছে আমাদের সিনিয়র করিম ভাই, উনি টাইপ করতেছে the quick brown fox jumps over the lazy rock. আপনি এটার মানে জানেন করিম ভাই? BCD সব অক্ষর আছে, বুঝছেন? তাই এটা লিখানো হয় সব জায়গায়। এই হলো কথা। এদিকে আছে আকিব, আকিবের এয়ারপডস তো অনেক দামি, ক্লাসি ক্লাসি এয়ারপডস।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের Sifar ভাইকে একটু Viral করে দেন। সবার কাছে অনুরোধ রইল।
হ্যাঁ।
কাজেই আমাদের জন্য আমাদের কর্তব্য, সাতকানিয়া মানুষদের কর্তব্য, আমরা সাতকানিয়া চট্টগ্রামের আসে সবাই একটু সাপোর্ট করেন ভাইকে।
Thank you so much.
ভালো মোবাইল নাই যে একটু ভালো ভিডিও করবে, অল্প দামের মোবাইল দিয়ে ভাইকে সাপোর্ট করেন।
হ্যাঁ, এটা দুঃখের বিষয়। হ্যাঁ। এটা হচ্ছে স্ট্রাগলের সময়, এটা হচ্ছে স্ট্রাগল টাইম। যখন বড় বড় সাংবাদিক আসবে ইন্টারভিউ নেওয়ার জন্য, তখন বলতে পারবো সুলাইমান ভাই এটা করছিল। আব্বাস ভাই, আব্বাস ভাই, আমরা এখন চলে যাব অতি শীঘ্রই। Page colour, page colour.
এটা পেজ কালার না এটা?
ক্লাস বন্ধ হয়ে যাচ্ছে। আব্বাস ভাই অনেক টেনশনে আছে।
সোনার বাংলাদেশ।
আব্বাস ভাই অনেক টেনশনে আছে, আমাদের ক্লাস বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের টিচারও বিদায় নিয়ে ফেলবে অতি শীঘ্রই। আমরা দুঃখ প্রকাশ করতেছি।
সিটিংয়ে মানুষ নয়, সিটিংয়ে হতা হবে না।
সিটিংয়ে না। আমার
একটু আগে হইয়ন না, সিটিংয়ে হতা হবে না।
আপনারা দুই ব্যাচ কি শুরু করছেন বলেন তো?
আমাদের অডিয়েন্স।
হ্যাঁ? আসবো না। সকালের মেয়েগুলো শুরু করছে, আপনারা শুরু করছেন।
আপনার থেকে আসতে হবে আমাদের সাথে।
আপনি কোথাও ট্র্যাপে পড়ে গেলে ওখান থেকে উদ্ধার করবো আমরা।
আমি এখানে একটা অপশন খুঁজে পাচ্ছি না।
মেয়েরা তো চলে যাবে আপনাকে আলগোছে বাজাই দিয়ে। আব্বাস ভাই, আপনি এখন ইউটিউব চ্যানেল আছেন, কিছু বলেন।
এই নতুন একটা ভাষণ দিচ্ছে তো।
আপনার এখানে এক্সপেরিয়েন্স কেমন?
নিরহ মানুষ আব্বাস ভাই, আব্বাস ভাই কি কিছু বলতে বলেন?
আপনার এখানের এক্সপেরিয়েন্স কেমন? আসছেন কয়দিন হয়েছে, কি কি শিখলেন, এগুলো বলতে হবে আপনার।
অনেক কিছু শিখছি।
অনেক কিছু কি শিখছেন সেগুলো একটু বর্ণনা করলে ভালো হয় আর কি।
প্রথম টাইপিং শিখলাম, কিন্তু এখনো স্লো।
আপনার থেকে আগে আঙ্গুল বসানো শিখতে হবে, তারপর টাইপিং স্পিড হবে। আচ্ছা, আজকে থেকে তো 3 দিন বন্ধ হয়ে যাচ্ছে ক্লাস, আপনি কি মিস করবেন? নাস্তা মিস করবেন? হ্যাঁ, আমাদেরকে যে ইফতার দিছিল ওটা তো আপনি পান নাই। সুলাইমান ভাই, এই যে আমাদের ইফতার দিছিল, এগুলো তো আব্বাস ভাই পাই নাই।
তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আব্বাস ভাই ইফতার মিস করলো কেন?
তেল 1 কেজি তেল, 5 কেজি চনা, 2 কেজি আলু, হ্যাঁ, এগুলো পাই নাই আব্বাস ভাই, ফুল মিস। আপনার থেকে দেখা করতে হবে ওদের সাথে।
ওই ইউটিউব চ্যানেল নাকি?
ইউটিউব চ্যানেল এটা।
কিছু বলেন।
এখানে ডলার আসে।
ডলার আসে?
হ্যাঁ।
ডলার তো তুমি চিনো না, টিয়া টিয়া।
এটা দিয়ে আমরা ট্যুরে যাব, বুঝছেন?
এখান থেকেও করা যায়, কিন্তু ওইটার মতো তো হচ্ছে না।
ট্যুর হবে, ট্যুর হবে। বেশি কথা বলে ফেলতেছি আজকে। 3 দিন বন্ধ হয়ে যাবে আমাদের ক্লাস। এটা আব্বাস ভাই পিছনে আছে, ফুল হতাশ বাপ্পারাজের।
I am very disappointed.
He is very disappointed right now. চালু এবার সাবস্ক্রাইব পাবেন আপনি নোটিফিকেশন সহ। বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে নোটিফিকেশন গুলো পান।
এটা আমি ঢুকিনি কেন?
এই হলো কথা।
লেখার পিছনে কালারের জন্য, পতাকার জন্য কোনো না।
আসসালামু আলাইকুম।
এখন একটা কিছু লিখতেছে, ছোট হয়ে গেছে, স্পেস দিলে একটু বড় হয়ে যাবে। অথবা এটা সিলেক্ট করা আছে, দেখছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোত্থেকে আসছেন?
তো আমার প্রশ্ন হচ্ছে আপনারা
रुको जरा, सबर करो। तो कैसे हैं आप लोग?
हम लोग बहुत अच्छे हो, आप कैसे हो?
আমি একটা গভীর প্রশ্ন করতে চাই। এই বাচ্চাদের জায়গা যে আপনারা বড়রা বুড়ারা দখল করে আছেন, এ নিয়ে আপনারা কিছু বলতে চান?
না, এটা ভালো না তো। আমরা কি ভাই এখনো বুড়ো হয়ে গেছি? মাঝে মধ্যে একটা শিশু হওয়ার আমাদের যোগ্য।
এখন সেটা বড় কথা না যে কি তুমি যে রোজা রাখতেছো এটা কি বাসায় জানে?
অবশ্যই বাসায় থেকে না খেয়ে আসছে এখানে, ওটা মেন্টাল
বেশি কথা বলে বাচ্চারা। এই যে বুড়া মানুষরা, আপনারা এখানে কি করেন বাচ্চাদের সাথে? এই আমাদের ছোট ছোট মলই না তুক্কু হুজুর হুজুর। हाय गाइस, आप लोगों का फीलिंग क्या है, हम लोगों को बताओ।
অনেক সৌভাগ্য আমি আজকে আমাদের শিবাত ভাইয়ের সাথে হয়েছে আমাদের।
আমরা কম্পিউটার ক্লাস শেষ করে এখন একটু পার্কে ঢুকলাম রিফ্রেশমেন্টের জন্য। আজকে রমজান, কম্পিউটার ক্লাস এই আজকে শেষ, আগামী কাল থেকে স্টার্ট হবে আবার। আমাদের কোর্সটা হলো এটা বইয়ে দেখা যাচ্ছে। তো একটু রিফ্রেশমেন্ট দরকার রোজা মাসকালে, তাই একটু ঢুকা। এখানে আমাদের একটা পরিচিত ভাই আছে, উনি আমাদের একটু হেল্প করছে ঢুকাইতে। সো এটা হচ্ছে আমাদের শিশু পার্ক। শিশু পার্ক, অনেকে শিশু আছে,
মাঝে মাঝে আমরা হয়ে যাই শিশু আর কি।
আমাদের শিশু হওয়া দরকার, একটু এন্টারটেইনমেন্ট না হলে তো লাইফে কিছু করা যাবে না, বোরিং বোরিং লাগবে এটাই।
আমাদের গাড়ি ওটা
আমাদের গাড়ি ওখানে আছে, ওখানে নিউ ব্যাচ চালু হয়েছে। আমাদের পর একটা ব্যাচ শুরু হয়, আমরা শেষ করে মাত্র বের হলাম। এখন দোলনা চড়তেছি। এটা হলো শিশু পার্ক, শিশু আছে এখানে।
আয় ভাই এদিকে আসেন না ভাই, এই
এই যে শিশু ওখানে একটা আছে শিশু, আমরাও শিশু। খুব দক্ষ। এয়ারপডসে উনি, আপনারা ভাববেন রোজা মাস রোজাতে গান শুনতেছে, কিন্তু না, উনি কোরআনের আয়াত শুনতেছে এয়ারপডস নিয়ে।
Yeah.
তো আপনার কি উদ্দেশ্য এই কম্পিউটার কোর্সটা করে?
আসলে নাথিং এলস, কোনো উদ্দেশ্য নেই।
হ্যাঁ,
আমি ভবিষ্যতে কোনো চিন্তা করি না এবং আমি যেটা করি সেটা করি।
কেন ভবিষ্যতে চিন্তা করতে হবে আপনার?
হ্যাঁ, না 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 না, যেটাই হবে সেটাই।
আচ্ছা,
আমার কোনো ফিউচার প্ল্যান নেই এবং ছিলও না।
হ্যাঁ,
যেটাই আল্লাহ যে করে।
আল্লাহ যা করে তো আপনার চেষ্টা থাকতে হবে না। মানুষ কি তা পায় যা সে চায়, মানুষ ওটাই পায় যা সে চেষ্টা করে, এটারও উল্লেখ আছে, বুঝি না।
না, মানুষ হচ্ছে গোল হচ্ছে নিজের মধ্যেই রাখবে সবসময়। নিজের স্প্রি, নিজের গোলটা সবসময় নিজের মধ্যে থাকা উচিত, সেটা অন্যকে বলে না।
হ্যাঁ, তো আপনার চেষ্টা থাকতে হবে এটা অনুযায়ী, আর না হলে ফুল পথে পথে।
হ্যাঁ হ্যাঁ, ফুল হতে হতে রাইট।
হ্যাঁ,
তো দাদা, এই দাদা একটা প্রশ্ন করতে পারবো? তো আপনি তো কম্পিউটার শিখতে আসছেন, তো এখানে ইকো পার্কে ছেলে ছোট শিশুদের ইকো পার্ক আছে যে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, why not. হ্যাঁ, হুম, এটা হচ্ছে আমার একদম ইকো পার্কটা হচ্ছে আমার বড় ভাই। হ্যাঁ, বড় ভাই বলতে আমার বন্ধুর মতো, তো উনি আর রিকোয়েস্ট করছে আসো দেখি আমার ইকো পার্ক দেখো একটু।
নাকি অন্য কোনো ব্যাপার আছে ওটা বলছি আর কি।
এই সুবাদে, না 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 না, এই সুবাদেই আমি আসছি আসলে। ওইরকম হাবিজাবি করার কোনো আমার লক্ষ্য নেই।
উনি যেহেতু কোরআনের আয়াত শুনতেছে, উনাকে দেখলে হাবিজাবি লাগে না।
না আমাদের ঠিক আছে দাদা, ধন্যবাদ।
এখানে আসে অবশ্য অনেক কাপড়রা আসে, হ্যাঁ, বেস্ট বেস্ট একটা মোমেন্ট কাটানোর জন্য।
Thanks,
হ্যাঁ দাদা, ধন্যবাদ দাদা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের আপনার মূল সময় আমাদেরকে একটু দেওয়ার জন্য। ঠিক আছে না?
আমাদেরকে একটু ঠেলে দেন, একটু পিছন থেকে ঠেলে দেন, পিছনে এসে একটু ঠেলে দেন।
দক্ষ এখানে শিশু পার্কে এসে আপনার থেকে কেমন লাগতেছে? এই যে শিশুর সাথে বসে আছে। হ্যাঁ, তোমার নাম কি?
ভাই আমিও শিশু।
হ্যাঁ, ইফাস। বাড়ি কোথায়?
পটিয়া।
পটিয়া। তুমি এখানে কেন আসছো?
পটিয়া থেকে এখানে চলে আসছো সাতকানিয়ায়।
নানুর বাসায়। তো তুমি যে শিশুর সাথে চড়তেছ, এক্সপেরিয়েন্স কেমন?
ভাই আমিও শিশু, ভাই আমিও শিশু।
তুমিও শিশু, শিশুর সাথে বসলে শিশু হয়ে যায়।
জি ভাইয়া। জি ভাইয়া।
ও, তো তোমার থেকে ঝুলতে চড়তে কেমন লাগতেছে?
ভাইয়া খুব খারাপ লাগতেছে।
এখানে কয়বার আসা হয়েছে? রোজা রাখছো?
জি ভাইয়া।
এখানে কয়বার আসা হয়েছে আজকে শুদ্ধ?
এখানে ধরেন দুইবার, মিনিমাম দুইবার হবে, আজকে সময় দুইবার।
দুইবার। আচ্ছা, তো আপনার অনুভূতি কেমন আমার চ্যানেলে আসে?
আপনার চ্যানেল কোথায় আসছে আমি তো জানি না।
আপনার চ্যানেল কোথায়? টিভি না, টিভি পর্দায় আসছি না আমি।
আচ্ছা আচ্ছা, সরি সরি।
আচ্ছা, আমার চ্যানেলের নাম Sifar, বুঝছো?
আপনার চ্যানেলের নাম কি যে? আচ্ছা Sifar. জি ওকে, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে দেব।
সাবস্ক্রাইব করতে হবে না? তুমি ইউটিউব চালাও? হ্যাঁ, ইউটিউবে ঢুকে আমার চ্যানেলের নামটা সার্চ করবা, সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? তোমাকে দেখবো ওখানে, বোঝা গেছে? তো তুমি যে একলা একলা এখানে চড়তেছো, এখানে তো এনজয় হবে না ফ্রেন্ডস ছাড়া আসলে। ফ্রেন্ড আছে এখানে? তাহলে চড়ো। আমাদেরকে ডাকতেছে এই মুহূর্তে
हेलो, कैसे हैं आप? मैं
উনি।
यहाँ करीम भाई की হবে,
<laughs> बहुत बहुत मजे ले रहे हो आप।
बहुत मजा ले रहा हूँ।
এখানে আছে করিম ভাই, খুব দক্ষ মানুষ একজন এখানে।
আচ্ছা ভাই, আর ঢুকাই দিবে টাকা ফোন ফোন।
উনি আমাদের ভাই, উনি আমাদেরকে ঢুকাইছে এখানে।
ঢুকাইছে না।
এখানে শুনতে উইয়ার্ড লাগতেছে, এখানে টিকিট দিতে সাহায্য করছে উনি আমাদের ফ্রিতে। এই হলো কথা। এখানে আরেকজন বসা, তুমি আবার রোজা মাস কালে এগুলো খেয়েও না।
আচ্ছা ভাই, খাবো না, এমনি নিছি ভাই।
ও, সুলাইমান ভাইয়ের ফুল পাওয়ারের উপর আছে এখন। এখানে এখানে কাপল আসছে, কাপল কাপল। আপনি কবে আসবেন কাপল নিয়ে?
রোজা মাত দিলে হাত ব্যথা হয়ে যাবে দিয়ে
এখানে টুকটাক কাপল দেখা যাচ্ছে।
এই তো
এটা হলো আমাদের ঐতিহ্যবাহী উপজেলা কমপ্লেক্সের শিশু পার্ক। এই ভাই আছে এখানে, দেখ হুজুর,
হুজুর সাহেব এখানে সব হুজুর আসছে।
জি বলেন।
উনি গিয়ার আবু তোহা ভিডিও একটা ছেড়ে, উনি ফুল Viral.
জি জি জি।
নাম কি যে মানুষ কেন অসুখী,
মানুষ আসলেই অনেক বোকা।
মানুষ আসলে অনেক বোকা।
ইউটিউবে সার্চ করলে প্রথমে যে ভিডিওটা আসবে এই ওটাতে ঢুকে মাত্র একটা ভিডিও আছে, ইন্ট্রোভার্ট লাইফ নামের একটা চ্যানেল আছে, ওটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে। আর কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন কি কি বলছে। পুরুষ মানুষ আসলে অনেক বোকা হয়।
আসলে বোকা পুরুষ মানুষ, পুরুষ মানুষ এটাই।
জি ঠিক আছে।
তো আমরা প্রায় ঘোরা শেষ, কম্পিউটার কোর্স করে আমরা একটা রিফ্রেশমেন্ট নিতে ঢুকছিলাম, এখন চলে যাব বাসায়। তো নামাজ পড়তে হবে যেহেতু রোজা, আজকে রমজান প্রায় 7টা। ভিডিওটা দেখবেন হয়তো 3-4 দিন পরে এটা। এন্ড বাই ব্রাদার্স মিলে অনেক এনজয় করলাম আমরা। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, এটাই। আসসালামু আলাইকুম।